Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ওই সবার আগে গেছিলাম ওই যে কালকে যে আমি পাখিটা ধরেছিলাম, তো সেই পাখিটাকে দেখতে। তো ও খেলো কি খেলো না, সবার আগে ঘুম থেকে উঠে সবার আগে ওকেই দেখতে গেছিলাম। তো দেখলাম যে না, ওকে খেয়ে ও খেয়েছে। ওকে রাত্রেবেলা দিয়েছিলাম হচ্ছে চাল, আমরা যে চাল ভাত খাই আর কি, সেই চালই দিয়েছিলাম। তো ও খেয়েছে। তো ফার্স্টে সবার ফার্স্টে ওখানেই গেছিলাম দেখতে। তো তারপরে এখন এসে বিছানা টিছানা তুলে নিয়েছি, বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তো আর সকাল সকাল মা আজকে দিয়েছে পুজো, তো সেই কারণে তোমাদের সাথে পুজোটা দেখাচ্ছি না। তো তারপরে মা এখন গেছে বাজারে, তো মা বাজার থেকে আসুক, তারপর তারপর তোমাদের রান্না বান্না কি বাজার করলো না করলো সব কিছুই দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, মা এখানে বাজারে এনেছে, এখানে এনেছে ঝিঙে, তারপরে এখানে এনেছে করলা, তারপরে এখানে এনেছে বেগুন, বেগুনগুলো অনেকটা বড় সাইজের। আর এখানে এনেছে কাঁচকলা, আর এখানে এনেছে শসা। তো শসাগুলো দিয়ে ভাবছি এখনই শুক্তো বানাবো। আর এখানে রয়েছে কুমড়ো, এই যে কুমড়োটা। আর আর একটা জিনিস আনা হয়েছে, সেটা আমাদের খাওয়ার জন্য না, সেটা হচ্ছে টেলা বড়ি কালোর জন্য। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে কলমি শাক, ওদের জন্য কলমি শাক আনা হয়েছে, ওরা তো কলমি শাক খায়। আর আমাদের জন্য আনা হয়েছে মাছ। তো চলো সবটাই তোমাদেরকে মাছটা দেখাই। তো এখানে দেখো সবগুলো সবজি কেটে নিয়েছি আমি, যা যা আজকে রান্না করব তাই। তো এখানে দেখো শসা কেটে নিয়েছি, শুক্তো বানাবো, আর লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে কেটেছি কুমড়ো, তারপর চিড়ে রেখেছি চারটে লঙ্কা আর একটা টমেটো চার ভাগ করে রেখেছি। এটা দিয়ে বানাবো পুঁই শাক, তবে টমেটো টমেটোটা কিন্তু মাছে দেবো। এখানে কেটে নিয়েছি পুঁই শাক, পুঁই শাকগুলো ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর এখানে কেটেছি ডাঁটা আর আলু, ডাঁটাটা ফ্রিজে ছিল তো ডাঁটার আলু কেটেছি। আর এখানে মা মাছ এনেছে, পুঁটি মাছ, বড় যে পুঁটি মাছগুলো সেগুলো এনেছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, সব কিছু ধুয়ে ধায়ে রেডি করে নিয়েছি। তো এখন শুধু রান্না বসাবো। তো চলো রান্নাটা বসাই।
তো এখানে দেখো চলে এসেছি। আজকে আজকে বারান্দার মধ্যে রান্না করা হচ্ছে, কারণ কালকে তো নিরামিষ হয়েছিল, তো সেখান থেকে আর গ্যাসটা সরানো হয়নি, তো বারান্দার মধ্যে রান্না করা হচ্ছে। এখানে দেখো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে নিয়ে তারপর নুন হলুদ দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব মাছগুলো। আর এপাশে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে বসিয়েছি। তো কড়াইটা গরম হলে তারপর তেল দিয়ে দেবো। আর এখানে দেখো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দুটোতেই তেল গরম করে নিয়েছি। একটার মধ্যে দিলাম কালো জিরে ফোড়ন আর দুটো চিড়ে রাখা লঙ্কা দিয়ে শশাগুলো দিয়ে দিলাম। দিয়ে শশাগুলো সবগুলো দিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো নুন আর একদম অল্প দেবো হলুদ, নয়তো বেশি লাল লাল কালার হয়ে যাবে। তো একদম অল্প হলুদ দেব। দিয়ে এবার ভালো করে শশাটা ভেজে নেব। আর এদিকে দেখো কড়াইটা, একদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, হয়ে যাওয়ার পর একটুখানি নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার নুন হলুদ দিয়ে ভেজে রাখা এই নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এদিকে তো মাছটা ভাজা হচ্ছে আর এদিকে শুক্তোটাও হচ্ছে। আর এদিকে দেখো শুক্তোটা করছি, এবার শুক্তোটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এই শুক্তোটা কিন্তু খাওয়া খুবই ভালো, বিশেষ করে গরমের সময়। তো যাতে মানে গরমের সময় শুক্তোটা খেলে ভালো আর কি, পেট ঠান্ডা থাকে। আর শশাতে এমনিতেও ভালো খাওয়া, জলের অভাবটা পূরণ করে, তো সেই কারণে এটা শশা দিয়ে শুক্তো খেলে আরও ভালো। তো এখানে দেখো শুক্তোটার মধ্যে শুক্তোটা ভালো করে নরম হয়ে গেছে শশাগুলো। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে তারপর ভালো করে একটুখানি ফুটিয়ে নেব। আর ওইদিকে দেখো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। তো মাছগুলো তুলে নিলাম, তুলে নিয়ে এবার আরও মাছ দিয়ে দিলাম ভাজার জন্য। আর এদিকে দেখো শুক্তোটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি, আর এদিকে দেখছি যে শশাগুলো নরম হয়েছে কিনা। তো এবার এদিকে দেখো মাছগুলো তো ভেজে নামিয়ে নিলাম। আর এদিকে আবার কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে বাকি যে মাছটা ছিল সেটা ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো লঙ্কা লঙ্কা ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা দিয়ে বানাবো হচ্ছে পুঁই শাক। আর এদিকে দেখো মাছগুলো তো ভাজা হয়েই গেছে, এবার এর মধ্যে পুঁই শাক যে শাকটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নেব।
তো এবার দেখো এখানে তো মাছগুলো ভাজা হয়েই গেছে, আর এদিকে দেখো শাকটাও করা হয়ে গেছে। আর এদিকে দেখো আবার দিয়ে দিলাম মেথি ফোড়ন। মেথি ফোড়ন দিয়ে ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো এখানে দেখো নুন দিলাম, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে শাকটা তো হচ্ছেই, শাকটা একদম টেনে আসবে, তারপর নামাবো। তো এদিকে দেখো মশলাটা কিছুক্ষণ কষিয়ে গেছে, কষে গেছে। তারপর ওর মধ্যে টমেটো দিয়ে দিলাম, ওই যে চার ভাগ করে রেখেছিলাম। আর এদিকে দেখো শাকটা তো মাঝে মাঝে নাড়া দিচ্ছি, নয়তো লেগে যাবে। তো এবার দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার ফুটে আসলে মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো শাকটা তো মাঝে মাঝে নাড়া দিচ্ছি। তো এবার দেখো ডাঁটা আলুটা ভালো করে মশলাটা কষে গেছে, ঝোলটাও ফুটে গেছে। তারপর ওর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার সেদিকে শাকটাও হয়ে গেছে, শাকটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মাছের ঝোলটাও ফুটে গেছে, এটাও একটু নামিয়ে নেব। কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলাম ভালো করে, তারপর এখানে দেখো নামিয়ে নিলাম। তো চলো তোমাদেরকে আজকে রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে পুঁই শাক। তো পুঁই শাকটা না এখানে অল্প দেখতে পাচ্ছ, কারণ তখন বাবার খাওয়া হয়ে গেছিলো। আর এখানে রয়েছে শশার তরকারি। শশার তরকারিটা কিন্তু দেখতে কালারটা খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর এদিকে রয়েছে ডাঁটা আলু দিয়ে মাছের তরকারিটা। এটাও কিন্তু আজকে একদম কম মশলায় করেছি রান্নাগুলো, কিন্তু ওই ডাঁটার আলু দিয়ে মাছের ঝোলটাও কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো তারপর চলে এসেছি এখানে গ্যাসটা পরিষ্কার করতে। তো গ্যাসটা আজকে এখানেই থাকবে, তবে গ্যাসটা তো মুছতে হবে, রান্নাবান্না হয়েছে যেহেতু, তাই গ্যাসটা পরিষ্কার তো করতেই হবে। তো সেই কারণে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি।
তো তারপর চলে এসেছি এখানে দুপুরে খাওয়া দাওয়া করতে। এখানে নিয়েছি ভাত, এখানে নিয়েছি মাছ ভাজা, আর এখানে নিয়েছি পুঁই শাক, আর ওখানে নিয়েছি পেঁয়াজ একটুখানি। তো এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিই, তো তারপর আবার তোমাদের সাথে আসছি। আর এখানে মাছ ভাজাটা নিয়েছি কারণ আমি মাছ ভাজা খেতে বেশি ভালোবাসি মাছের ঝোলের থেকে, তাই। তো তারপর দেখো খাওয়া দাওয়ার পরে চলে আস এসছি ছাদে। তো ছাদে এসছি বুড়িকে আর টেলাকে নিয়ে। তো বুড়ি তো দেখতে পাচ্ছ আমার কোলে, কিন্তু টেলাও আমার কোলে ছিল একটু আগে, কিন্তু আমি ফোনটা ধরবো বলে টেলাকে কোল থেকে নামিয়ে দিয়েছি, বুড়িকেই কোলে নিলাম। তো ও কিন্তু আমার মানে ও আমার পিছন পিছন কিন্তু আসছে টেলা। এই দেখো দুজন মিলে চলে এসছে, এসে এখানে দেখো ছাদের মধ্যে খেলা করছে। তো দৌড়াচ্ছে, খেলছে, মারছে, এরকম করছে। তবে কালোকে আনিনি, কালোকে আনলে আর দেখতে হতো না। কালোকে আনলে এই সাদাটা যেটা আছে টেলা, ও মানে প্রচণ্ড মারপিট করে, প্রচণ্ড মানে এত মারপিট করে মানে ওটা সামলানো যায় না, মানে রক্ত বের করে দেয়। এরা দুজন অতটা মারপিট করে না। তো এখানে দেখো ওরা দুজন খেলা করছে, আর আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি তোমাদের দেখাচ্ছি যে ওরা কিভাবে খেলছে। আর এখানে দেখো বুড়ি লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছে। দেখো লুকিয়ে লুকিয়ে কেন দেখছে তার একটা কারণ আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। এ দেখো এবার এখানে আসছে, নিচে নামবে এবার। এই যে লুকিয়ে লুকিয়ে দেখার কারণ হচ্ছে এই যে, যে আগের দিন যে পাখিটা ধরেছিলাম সেই পাখিটাকে যবের থেকে দেখেছে, মানে আগের দিন থেকে যখন থেকে দেখেছে তখন থেকেই পাখিটার পিছন আর ছাড়ছে না এরা দুজন। মানে পাখিটাকে যেখানেই রাখি ওরা ওদের যাওয়া চাই লাগবে, গন্ধ শুকবে, সামনে যাবে, কিন্তু পাখিটা তো ওদের দেখে ভয় পায়, কে বোঝাবে বলো? পাখিটা তো ওদেরকে দেখে ভয় পায়, কিন্তু ওরা ওরা তো ভয় তো পাওয়া দূরের কথা, ওদের সাম ওর পাখিটার সামনে গিয়ে মানে দেখবে, বসবে, কি করছে না করছে দেখবে, গন্ধ শুকবে, পাখিটার খাঁচার উপর গিয়ে দাঁড়াবে, এরকম করবে। প্রচণ্ড হিংসুটে জানো না এই টেলা, বুড়ি, কালু, এরা প্রচণ্ড হিংসুটে।
আর পাখিটাকে এখানে রেখেছি কারণ পাখিটা না উঠতে পারে না, তো সেই কারণে ভাবলাম এখানে রাখি, এখানে রাখলে একটু ভালো লাগবে। আর এখানে দেখো কাক চলে এসছে, ওকে যে ভেবেছিলাম পাখিটাকে ছেড়ে দেব, কিন্তু ছাড়তেও পারছি না, কারণ ও তো উঠতে পারে না, তাই না? তো উড়ে গেলে না হয় নিজেকে বাঁচাতে পারতো, কিন্তু উঠতে পারে না যেহেতু, সেই কারণে যদি অন্য কোনো প্রাণী বা কাকটা এসে মেরে দেয়, তো সেই কারণে ছাড়তেও পারছি না, কিন্তু উঠতেও পারছে না এরকম। তো সেই কারণে খাঁচার মধ্যে রেখেছি আপাতত। আর এখানে দেখো ওরা তো খেলছে, তারপর আমি এখানে এসেছি পাখিটাকে দেখানোর জন্য। পাখিটা তো স্নান করছে, তারপরে চাল খেতে দিয়েছিলাম ওইগুলো খেয়েছে, তো এইসবই করছে। এই দেখো পাখিটা কি করছে, বেরোনোর জন্য চেষ্টা করছে, কিন্তু কিছু করার নেই। যদি ওকে বের করে দিই ও হয়তো উড়ে যাবে, উড়বে বলতে হয়তো আমার ছাদ থেকে হয়তো নিচে কোথাও গিয়ে বসবে বা কিছু, কিন্তু সেইভাবে উঠতে পারে না। যে একটা পাখি যেভাবে ওড়ে সেভাবে উঠতে পারে না। আর সেভাবে যদি উঠতে না পারে তাহলে হয়তো বিড়াল বা কাক বা কিছু হয়তো মেরে ফেলতে পারে। তো সেই কারণে এখন ছাড়তে পারছি না ওকে। তবে যদি ও ভালো করে ওড়া শিখে যায় তাহলে ভেবেছি ওকে ছেড়ে দেবো। আর আর এরা দেখো কত সুন্দর খেলছে, ওই দেখো দৌড়াচ্ছে, খেলছে। তো আমার বিকেলবেলা কাজ থাকে ওদেরকে নিয়ে একটু ঘোরা, খেলা, এইটুকুই। কারণ ওদেরও তো ইচ্ছা করে বলো, সারাদিন তো ঘরেই থাকে, তো ওদেরও ইচ্ছা করে একটুখানি খেলতে, ঘুরতে, তো সেই কারণে। তো তারপর তো সন্ধ্যা হয়ে গেছিলো, তো সন্ধ্যেবেলায় এখানে দিয়ে দিচ্ছি সন্ধে, উপরের ঘরে সন্ধে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো ওরা দুজনও চলে এসছে, মানে আমি যেখানে যাব সেখানেই যাবে, পিছন পিছন আমি যেখানে যাব সেখানেই যাবে। এখানে দেখো চলে এসছে দুজনই। তো আমি তো তাড়িয়ে দিচ্ছিলাম, বলছিলাম যা ওদিকে যা, ওদিকে যা, এদিকে আসিস না, কারণ নিচে চলে যাব, তো নিচে গিয়ে ওদেরকে খেতে দেবো, তো সেই কারণে বলছিলাম এখানে আসিস না। তো কে কার কথা শোনে, ও তো আসবেই। তো এখানে দেখো আবার এসছে।
তো এখন যাব নিচে, নিচে গিয়ে সন্ধ্যে পুজো দেবো, তারপর আবার আসবো তোমাদের সাথে।
তো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি রাত্রে। এখন বাজে ঠিক কটা বাজে দাঁড়াও দেখে নিই একবার। তো এখন বাজে দশটা। তো এখন আমি চলে এসেছি আবার তোমাদের সাথে কথা বলতে। এখন সবে মাত্র রান্না বান্না তো দুপুরে যা ছিল সেগুলোই খাওয়া দাওয়া হবে, সেগুলো সবগুলো রয়ে গেছে, তো কিছুই সেরকমভাবে খাওয়া হয়নি। আর আমরা তো মাত্র তিনজন মানুষ, তো সেই কারণে দুপুরে যা রান্না করা হয় সেটাই খাওয়া হয় কোনো কোনো দিন, আবার কোনো কোনো দিন রান্নাও করা হয়। তো তিনজন মানুষ আর কত খাবো, তো সেই কারণে আর কি নয়তো বেঁচে যায়, আর পরের দিন বাসি খাওয়া দেখবে খেতে ইচ্ছা করে না। তো সেই কারণে অল্প অল্প করেই রান্না করি, আর সেটাই কোনো দিন রাত্র হয়ে যায়, আবার কোনো দিন রাত্রেও রান্না করতে হয়, এরকম আর কি। তো আজকে সব রান্না বান্না ছিল দুপুরে, তো সেই কারণে আজকে আর রান্না বান্না করছি না। তো এখন হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ আমার পিছনে বিছানা করা রয়েছে, এই যে বিছানা করা হয়েছে। তো রাত্রেবেলা বিছানা টিছানা করে নিয়েছি, তবে এখনো কিন্তু খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করব। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তো খাওয়া দাওয়া করব। আর ভাবছি যে রাত্রেবেলা একটু সিরাম বানাবো চুলের, তো সেই সিরামটা বানাবো। আর সিরাম আমি বাড়িতেই বানাই, তো সেটা কি দিয়ে বানাই তোমাদের সাথেও শেয়ার করব। আর আমি বাইরের কোনো প্রোডাক্ট সেরকমভাবে খুব একটা ইউজ করি না, ইউজ মানে প্রোডাক্ট ইউজ করি না বলতে গেলে, কারণ আমার স্কিনে সহ্য হয় না আর কি বলতে গেলে। তো শুধু শ্যাম্পুটাই দিই চুলে, আর ঘরে সিরাম, তারপরে হেয়ার মাস্ক, যা যা বলো সব কিছু সব ঘরেই বানাই। তো সিরামটাও বানাবো, তো চলো তোমাদের সাথে শেয়ার করব। আর তবে তার আগে খাওয়া দাওয়া করে নেব, তারপর বানাবো। আর সিরামটা কিন্তু আজকে দেবো না, সিরামটা দেবো কালকে, তো সেই কারণে রাত্রেই বানিয়ে রাখবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো এখানে দেখো রাত্রেবেলা খাবার নিয়ে বসে পড়েছি। এখানে নিয়েছি হচ্ছে সকালে যে ডাঁটা আলুর তরকারি, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোলটা করেছিলাম, তো সেটা নিয়ে বসেছি ভাত নিয়ে খেতে। তো পুঁটি মাছটা জানো তো আজকে খুব ভালো ছিল, মানে একদম টাটকা। মানে আমি যখন মাছটা ধুয়েছি তখনই বুঝতে পেরেছি যে একদম টাটকা, আর খাওয়ার পর তো আরও বুঝতে পেরেছি যে এত সুন্দর টেস্ট একটা মাছটার মধ্যে ছিল। তো এখন সেটা দিয়েই ভাত খাচ্ছি। তো এখানে দেখো খেয়ে নিই আমি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে দেখো খাওয়া দাওয়ার তো হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এখানে চুলের সিরাম বানাবো, তো সেই কারণে এখানে নিয়ে নিয়েছি মেথি, একটা বাটিতে মেথি নিয়ে নিয়েছি। এবার এই সিরামটা আমি আজকে দেবো না, কালকে সকালে বা রাত্রে কোনো সময় দেব, তো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো জল দিয়ে দিলাম বাটিটার মধ্যে, মেথি দিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপর এখানে দেখো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এবার এটা কিছুক্ষণ ভি মানে কিছুক্ষণ না মানে সারা রাত ভিজবে আর কি, সারা রাত ভিজে থাকবে। তো সেই জলটা যেটা ভিজে যে জলটা বেরো মানে হবে আর কি, সেই জলটাতেই আমি সিরাম মানে মাথার মধ্যে ইউজ করব। তো এখানে দেখো জলটা ঢাকা দিয়ে রেখে দিলাম, এটা সারা রাত এইভাবেই ভিজবে আর কি। তো এখন তো ঘুমিয়েই থাকবো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই শেষ করে দিচ্ছি।